বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো তোমরা যারা মাধ্যমিক 2025 সালের পরীক্ষার্থী, তাদের জন্য আজ আমি যে বিষয় নিয়ে আলোচনা করব ইংরেজির লাস্ট মিনিট সাজেশন। তো আজকের ইংরেজির কিন্তু সম্পূর্ণ লাস্ট মিনিট সাজেশন নিয়ে আমরা আলোচনা করব না, কারণ ইতিমধ্যে তোমাদের জন্য আমি মোস্ট ইম্পর্টেন্ট সিন, আনসিন কোন কোন বিষয়গুলোর উপরে ভিত্তি করে প্র্যাকটিস করবে, তারপরে তোমার রাইটিং পার্ট কি কি বিষয়ের উপর ইম্পর্টেন্ট সে বিষয় নিয়ে আলোচনা করেছি। তো এখন আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব যে কোন কোন রাইটিং পার্ট তোমাদের এবছর আসবে না, এক নম্বর কথা, মানে যেগুলো প্র্যাকটিস করার দরকার মোটেও নেই। দু নম্বর বিষয় কি, কোন কোন বিষয়গুলো প্র্যাকটিস করতেই হবে এবং করে যেতেই হবে, সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তবে সাজেশনও কিন্তু কিছু বলবো যে এই পাঁচটা লেটার খুব ভালো করে প্র্যাকটিস করে যাও, এই পাঁচটা প্যারাগ্রাফ বা প্রসেসিং খুব ভালো করে প্র্যাকটিস করে যাও। কি বললাম বোঝা গেল? শুধু দুঃখের বিষয় একটা, সেটাও বলে দিই, কারণ সব কিছু সাজেশন দেওয়া সম্ভব, কিন্তু জানো তো এবছর স্টোরি পরীক্ষায় কিন্তু আসার সম্ভাবনা প্রবল, প্রবল থেকে প্রবলতম স্টোরি আসার সম্ভাবনা। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে স্টোরির সাজেশন দেওয়া সম্ভব নয়। তার কারণ আছে। তার কারণ পৃথিবীতে তো গল্পের অভাব নেই, প্রচুর প্রচুর গল্প, প্রচুর প্রচুর গল্প। সেই ক্লাস 5 থেকে শুরু করে এতদিন পর্যন্ত পড়ে এসছো, পৃথিবীর প্রতি মুহূর্তে প্রতি সেক্টরে তৈরি হচ্ছে গল্প। তো সেই গল্পটা কিন্তু তোমাকে শিখে নিতে হবে, তাই ছাড়া কিন্তু কোনো গতি নেই। প্রত্যেকটা পার্টই শিখে নেওয়া উচিত, কিন্তু যেহেতু হাতে সময় কম, একটু পড়ে গেলে, একটু বুঝে গেলে, কিছু প্যাটার্ন যদি তুমি জেনে যেতে পারো, তাহলে কিন্তু অনেক অনেক হেল্প হয় এই রাইটিং লেখার ক্ষেত্রে। কারণ আননোন ফেসের রাইটিংও যদি চলে আসে, সেক্ষেত্রেও কিন্তু তুমি ভালো লিখতে পারো। তবে আজ যে সাজেশন আমি তোমাদের সামনে শেয়ার করছি, আশা করছি এর বাইরে রাইটিং ক্রস করবে না। চলো দেখে নিই মূল সাজেশন, এবং এই রাইটিংগুলো অবশ্যই অবশ্যই প্র্যাকটিস করে পরীক্ষার হলে যাও। এটা কিন্তু লাস্ট মিনিট ইংলিশের লাস্ট সাজেশন রাইটিং পার্টের জন্য। 30 মার্কের প্রশ্ন, আশা করি তিনটেই আমরা এই পার্টের মধ্যে থেকে আজকে যে সাজেশন তোমাদের সামনে তুলে ধরবো এর মধ্যে থেকে হুবহু কমন পাবো। চলো দেখে নিই মূল সাজেশন।
বন্ধুরা, তাহলে দেখে নিই পরপর ইংলিশের লাস্ট মিনিট রাইটিং সাজেশন আমরা যেটা শেয়ার করছি তোমাদের জন্য। তো স্বাভাবিকভাবে বলি 2024 সালে কী এসেছিলো একবার একটু জেনে নাও, কারণ অনেকেরই মনের ভেতরে এই প্রশ্নটা থাকে যে 2024 সালে কী এসেছিলো। রিপোর্ট রাইটিং, নোটিশ রাইটিং এবং পার্সোনাল লেটার রাইটিং, এইগুলো কিন্তু 2024 সালে এসেছিলো। অর্থাৎ সেই জায়গা দাঁড়িয়ে রিপোর্ট রাইটিং পরীক্ষায় কিন্তু আমাদের আসবে না, নোটিশ রাইটিংও আমাদের পরীক্ষায় আসবে না, এবং লেটার আমাদের আসে প্রত্যেক বছরই, কিন্তু পার্সোনাল লেটার কিন্তু আমাদের আসবে না। যে কারণে আমাদের এবছর আসবে কি এডিটোরিয়াল লেটার। এটা কিন্তু তোমরা নিশ্চিত থাকতে পারো, এবছর যে তিনটে রাইটিং আসবে তার মধ্যে একটা হলো এডিটোরিয়াল লেটার হলো। নাম্বার 2 যে বিষয়টা রয়েছে সেটা হচ্ছে আমাদের যে বিষয় সেটা হচ্ছে প্যারাগ্রাফ অর প্রসেসিং। আমি এইভাবেই লিখেছি কারণ প্রসেসিংটা অ্যাকচুয়ালি প্যারাগ্রাফেরই একটা অংশ।
তো যাই হোক, সেকেন্ড যেটা আসবে প্যারাগ্রাফ অর প্রসেসিং। নেক্সট 3 নম্বরে যে পার্টটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে হিস্ট্রি, এটাকে এই স্টোরি, এটা কিন্তু আমি তোমাদের বলে রাখলাম ভেরি ভেরি ইম্পর্টেন্ট স্টোরি। এবং নেক্সট যে বিষয়টা রয়েছে সেটা হচ্ছে বায়োগ্রাফি। মোট এই যে চারটে বিষয় এর মধ্যেই কিন্তু তিনটে বিষয় পাবে। তবে প্রথম যে 1 2 3 আমি তোমাদের বলছি, editorial letter, paragraph or processing এবং তোমার হচ্ছে স্টোরি, এই যে তিনটে পার্ট আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। তবে আমরা অবশ্যই কিছু বায়োগ্রাফি প্র্যাকটিস করব, কারণ এটা প্র্যাকটিস করা কোনো ব্যাপার না এবং এডিটোরিয়াল লেটারও প্র্যাকটিস করা কোনো ব্যাপার না। কেন ব্যাপার না সেটাও আমি আগে একটু বলে রাখি, কারণ এই বিষয়টা তোমাদের জানা দরকার। এই এডিটোরিয়াল লেটারের একটা ফরম্যাট আছে, একদম ওপেন ফরম্যাট। যে ফরম্যাটটা যদি তোমরা জেনে রাখো তাহলে কিন্তু যে কোনো এডিটোরিয়াল লেটার তোমরা লিখতে পারবে। আমি বলছি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে এডিটোরিয়াল লেটারের ফরম্যাটটা দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা সেটা দেখে নিতে পারবে। এবং আরও একটা ফরম্যাট যেটা বায়োগ্রাফি, এই বায়োগ্রাফির ফরম্যাট ও এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারবে। তাহলে দেখো এডিটোরিয়াল লেটারের জন্য তোমার একটু কষ্ট করার দরকার নেই, বায়োগ্রাফির জন্যও কোনো কষ্ট করার দরকার নেই। তবে প্যারাগ্রাফ বা প্রসেসিং যে বিষয়টা রয়েছে এটা সাধারণভাবে একটু পড়তে হয় এবং স্টোরিটার লেখার প্যাটার্ন শিখতে হয় কয়েকটা প্র্যাকটিস করে। তবুও আমি চেষ্টা করব খুব তাড়াতাড়ি তোমাদের জন্য কোনো একটা শর্টকাট মেথড রেডি করে তোমাদের সামনে তুলে ধরার। এ ব্যাপারে ইংরেজি শিক্ষকরা যথেষ্ট সহযোগিতা করবেন বলে জানিয়েছেন এবং আশা করি খুব তাড়াতাড়ি তোমাদের সামনে সেরকম কোনো বিষয় তুলে ধরতে পারবো। এবার আমরা আসি লাস্ট মিনিট সাজেশনের জন্য আমরা কী কী বিষয়গুলো তুলে ধরছি। প্রথম এডিটোরিয়াল লেটার, যেগুলো সবচেয়ে বেশি ভালো করে পড়বে, যেগুলো পরীক্ষার সম্ভাবনা সবচেয়ে বেশি রয়েছে, প্রথমে আগে তোমাদের সেইগুলো বলি। ফার্স্ট যেটা রয়েছে দেখো, write a letter to the editor of an English daily expressing your concern over the addiction of youngest to online mobile games and social media. বুঝতেই পারছো তোমরা কি বলে পাবজি বাবজি অনেক কিছুই খেলা নিয়ে আজকাল খুব ব্যস্ত থাকো। তারপর সোশ্যাল মিডিয়া, ইনস্টাগ্রাম, টিকটক, হেনা তেনা তো অনেক কিছুই আছে। তো এই বিষয়টা নিয়ে যে বর্তমান সময়ে যে ইয়ংগেস্টরা, যারা যুবক, তারা এই অনলাইন মোবাইল গেম এবং সোশ্যাল মিডিয়া নিয়ে খুব মাতামাতি করছে, যার ফলে নষ্ট হচ্ছে তাদের ভবিষ্যতের একটা সুন্দর মুহূর্ত। এই বিষয় নিয়েই একটা এডিটোরিয়াল লেটার। নেক্সট যে বিষয়টা বলবো, write a letter to the editor of a newspaper about the indiscriminate use of loud speaker in your area. এটা তো বুঝতে পারছো যে প্রচুর জোরে আজকাল সব ডিজে বাজিয়ে গান না হলে ঠিক জমে না। তো এই যে ডিজে বাজিয়ে গান বাজানো, এই যে প্রচুর পরিমাণে লাউড স্পিকার, এতে যে ক্ষতিকারক যে প্রভাবগুলো ঘটছে, হ্যাঁ, কী পরিমাণে ব্যাকটেরিয়া মারা যাচ্ছে, বিভিন্ন জীবজন্তুর কষ্ট, হেনাতেনা, এই সমস্ত বিষয়গুলো নিয়ে একটা এডিটোরিয়াল লেটার লিখতে হবে। Next, letter to editor of an English newspaper to express your concern about the hazard of using plastic. অর্থাৎ একদম সহজ কথায় প্লাস্টিকের যে গার্বেজ তৈরি হচ্ছে সেখান থেকে যে দূষণ সৃষ্টি হচ্ছে এবং যে সমস্যা সৃষ্টি হচ্ছে সেই বিষয় নিয়ে একটা চিঠি করতে হবে। Next, write a letter to the editor of an English daily expressing your concern over the price hike of diesel and petroleum oil, অর্থাৎ পেট্রোল ডিজেলের দাম বৃদ্ধি এ বিষয় নিয়ে। Next, letter to the editor of an English newspaper drawing the attention of the government over the increasing crime through the internet. Very very important কিন্তু এই পার্টটা। কি বলছে, বর্তমানে এই যে তোমরা চারিদিকে খবর পাও যে এর অ্যাকাউন্ট থেকে টাকা চলে গেল, এ একটা ক্লিক করলো টাকা চলে গেল, হ্যাঁ এর টাকা হঠাৎ করে নেই, হ্যাঁ তারপরে কোনোভাবে এটা মিস হয়ে গেছে, ইন্টারনেটের মাধ্যমে মানুষকে অনেক ধাঁধায় ফেলে দিচ্ছে এবং বুঝতে পারছে না, ক্রাইম হয়ে যাচ্ছে। তো এই যে বিষয়গুলো, অর্থাৎ বর্তমানে যে ইন্টারনেটের মাধ্যমে যে বিভিন্ন প্রকার ক্রাইমগুলো ঘটে চলেছে, এই বিষয় নিয়ে একটা ইংলিশ এডিটরের কাছে কিন্তু তোমাকে লেটার লিখতে হবে। Next, write letter to the editor of an English daily expressing your grave concern about cyber crime and how children are getting affected by social media. এই যে প্রথম যে ইটা বললাম, অনেকটা this type, এই টাইপেরই কিন্তু রয়েছে যে বাচ্চারা কীভাবে এই সোশ্যাল মিডিয়া দ্বারা প্রভাবিত হচ্ছে, এর উপরে দাঁড়িয়ে একটা চিঠি। Next, write a letter to the editor of an English daily expressing your concern over the pollution caused by frequent use of polythene and polypacks. অর্থাৎ পলিথিন এবং প্লাস্টিক যে ব্যাগগুলো রয়েছে সেই ব্যাগের যে এফেক্ট পরিবেশের ওপর পড়ছে তার উপর দাঁড়িয়ে তোমাকে এই ক্ষতিকারক প্রভাব এবং সেখান থেকে কীভাবে কী বাঁচবে সেই সমস্ত কিছু নিয়ে একটা লেটার লিখতে হবে। Next, write a letter to the editor of an English daily expressing your concern about the indiscriminate felling of trees. প্রচুর পরিমাণে গাছ কাটা হয়ে যাচ্ছে নগরায়নের জন্য, রাস্তাঘাট তৈরির জন্য, এই বিষয় নিয়ে যে আমাদের পরিবেশের উপর এফেক্ট পড়ছে এটা নিয়ে কিন্তু একটা চিঠি। নেক্সট, যেটা আরও কিছু কিছু আমি এখানে তুলে ধরেছি, এগুলো নিয়ে একটু দেখতে পারো, যেটা হচ্ছে disturbance caused by the thoughtless use of loud speaker, reckless driving of public vehicles, thoughtless felling of trees, irregular clearness of garbage. তার মধ্যে আমি মেইন পয়েন্টে লাউড স্পিকারটাও তুলে ধরেছি, আর এটাও তুলে ধরেছি, থটলেস ফিলিং অফ ট্রিজ এটাও তুলে ধরেছি, ইরেগুলার ক্লিয়ারেন্স অফ গার্বেজ এটা কিন্তু একটু ভালো করে দেখবে, ইম্পর্টেন্ট। আরেকটা জাস্ট হেডমাস্টারের কাছে একটা নর্মাল চিঠি প্র্যাকটিস করে যাবে, আসার সম্ভাবনা নেই, তবুও এটা একটা প্র্যাকটিসের জন্য রেখেছি। Write a letter to the headmaster of your school asking apology for being absent from the school. তো এই চিঠিগুলোর মধ্যে একটা চিঠি কিন্তু তোমরা পাচ্ছ, কি বললাম বোঝা গেল? এই চিঠিগুলোর মধ্যে একটা চিঠি কিন্তু তোমরা পাচ্ছ। নেক্সট আসি আমরা প্যারাগ্রাফ লাইক প্রসেসিং বলে আমি লিখে দিয়েছি। কেন প্রসেসিং বলে লিখেছি দেখো, অ্যাকচুয়ালি প্রসেসিং জিনিসটা কিন্তু প্যারাগ্রাফেরই অন্তর্গত। হ্যাঁ, প্রসেসিং ও যা প্যারাগ্রাফের মধ্যেই, প্যারাগ্রাফের একটা পার্ট হচ্ছে প্রসেসিং, ঠিক আছে। তো যাই হোক, পরীক্ষায় প্রশ্ন কেমন আসে, প্রসেসিংয়ের প্রশ্নগুলো কেমন আসবে আমি একটু সেটা বলে রাখি, কারণ প্রসেসিং আসার সম্ভাবনা এবার সবচেয়ে বেশি।
মানে প্যারাগ্রাফের মধ্যে। যেমন ধরো আমি একটা প্রশ্ন এখানে নোট করে দিয়েছি তোমাদের সুবিধার জন্য, studies the following flow chart and write a paragraph on how a school magazine is published. মানে বুঝতে পারছো কিভাবে একটা স্কুল ম্যাগাজিন পাবলিশড হয়, এরকমভাবে প্রশ্নটা আসবে। এবার প্রশ্নটা দেখে আমি কি ভাববো যে রাইট এ প্যারাগ্রাফ, তাহলে তো এটা প্যারাগ্রাফ এসছে, বিষয়টা তো তাই, কিন্তু অ্যাকচুয়ালি কি তাই? কি এসছে? How a school magazine is published, কীভাবে একটা স্কুল ম্যাগাজিন পাবলিশ হয়। প্রথমে নোটিশ করো, নোটিশ করার পর সবার কাছ দিয়ে বিভিন্ন লেখাগুলোকে সংগ্রহ করো, তারপরে সেখান থেকে কালেকশন করো, সেখান থেকে কিছু লেখাগুলোকে বেছে নাও, কিছুগুলোকে অ্যাভয়েড করো, তারপর সেটাকে সুন্দর করে সাজিয়ে ফেলো, তারপর সেটাকে নিয়ে একটা সূচিপত্র তৈরি করো, তারপর সেটাকে নিয়ে পাবলিশার্সের কাছে যাও, পাবলিশার সেটাকে প্রিন্ট করবে এবং লাস্টে বই আকারে সেটা তৈরি হবে। তো এই যে সম্পূর্ণ সিস্টেমটা, এটা কিসের মধ্যে আসে? এটা প্রসেসিংয়ের মধ্যে আসে। কিন্তু প্রশ্নটা কিন্তু কীভাবে আসে? প্রশ্নটা কিন্তু আসে এইভাবে রাইট এ প্যারাগ্রাফ, অর্থাৎ প্যারাগ্রাফের মতো করেই কিন্তু লেখাটা আসবে। যে কারণে প্রশ্নটা দেখে তোমরা অনেক হয়তো ঘাবড়ে যেতে পারো, যে কারণেই এই মডেলটা একটু তুলে ধরা, ঠিক আছে? তো যাই হোক, প্যারাগ্রাফও কিন্তু আসতে পারে, আবার প্রসেসিংও কিন্তু আসতে পারে। তো প্যারাগ্রাফের মধ্যে কী কী প্র্যাকটিস করবে দেখে নাও। Your aim in life and memorable day in your life, okay. পরেরটা value of having regular physical and health education, visit to a place of historical interest বা tour to hill station, global warming অথবা a rainy day, forest and its importance in human life, বন এবং তার গুরুত্ব আমাদের মানুষের জীবনে, students social media, uses and abuses of internet, uses and abuses of mobile phone, mobile ফোনের ব্যবহার, ইন্টারনেটের ব্যবহার, সোশ্যাল মিডিয়ার এবং ছাত্রছাত্রীদের সঙ্গে যে বিষয়টা রয়েছে সেটা। Next, immature girl child marriage, pollution, importance of water conservation, এই যে বিষয়গুলো কিন্তু লক্ষ্য রাখবে। এছাড়াও যদি কারো মনে হয় যে না আমি আরও কিছু বেশি প্র্যাকটিস করব, তাদের জন্য আমি একটু নোট করে দিয়েছি, your best teacher, computer, visit to a book fair, importance of reading book, school sports, important of sports, ঠিক আছে। নেক্সট এবার আমরা আসবো প্রসেসিং, যে প্রসেসিংগুলো অবশ্যই রেডি করবে এবং পরীক্ষার সম্ভাবনা কিন্তু খুবই বেশি, কারণ আমি বলেছি যে প্যারাগ্রাফের মধ্যে প্রসেসিং কিন্তু এবার ভাইরাল, একদম ভেরি ভেরি ইম্পর্টেন্ট কিন্তু, ওকে। তো চলো প্রসেসিংয়ের জন্য কী কী writing, how a building is built, how school magazine is published, তারপরে নিউজ পেপার is published, কীভাবে নিউজ পেপার পাবলিশ করা হয়, how paper is made, কীভাবে পেপার তৈরি করা হয়, এ ব্লাড ডোনেশন ক্যাম্প কীভাবে অর্গানাইজড করা হয়, ফরমেশন অফ রেইন, কীভাবে বৃষ্টি তৈরি হয়, how mustard oil is prepared, কীভাবে সরিষার তেল তৈরি হয়, মেক ফিনাইল, কীভাবে ফিনাইল তৈরি হয়, কীভাবে হ্যান্ড স্যানিটাইজার তৈরি হয়, কীভাবে একটা মাস্ক তৈরি করা যেতে পারে, কীভাবে ORS saline তৈরি করা যেতে পারে, how to score high marks, কীভাবে তুমি উচ্চ মার্কস পাবে, how clothes are washed, কীভাবে জামা কাপড় কাচা হয়, also practice how mango pickle, lemon squash, এগুলো তো একদম মানে বেসিক ব্যাপার, বাচ্চাদের ব্যাপার, সাধারণভাবে এই পার্টটা আসে না, তবুও আমি একটা প্র্যাকটিস করে রাখবে তাহলেই কিন্তু তুমি সমস্ত কিছু করতে পারবে, ঠিক আছে, এটুকু বলে রাখলাম। তো এর মধ্যে কিন্তু তোমরা একটা পাচ্ছ প্রসেসিং, এটা কিন্তু ধরে রাখো একদম।
নেক্সট যেটা বিষয় আমাদের রয়েছে সেটা হচ্ছে বায়োগ্রাফি, ঠিক আছে। আরেকটা স্টোরি, তো আমি প্রথমেই বলেছি যে স্টোরি সাজেশন কিন্তু এভাবে দিতে পারবো না, তো বায়োগ্রাফিটা আগে বলে নিই, তারপর স্টোরির জন্য দুই একটা বলবো। তো বায়োগ্রাফির জন্য দেখো মহাশ্বেতা দেবী, আমি বারবার বলছি যে এই বায়োগ্রাফির ফরম্যাট কিন্তু আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে কিন্তু তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। নেক্সট, তো কী কী বায়োগ্রাফিগুলো একটু প্র্যাকটিস করে রাখবে তোমরা, সেটা সব থেকে বেটার হয়। মহাশ্বেতা দেবী, এপিজে আব্দুল কালাম, রবীন্দ্রনাথ ঠাকুর, সৌমিত্র চ্যাটার্জি, চুনি গোস্বামী, রাজা রামমোহন রায়, মহাত্মা গান্ধী, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, সত্যজিৎ রায়, লতা মঙ্গেশকর, এগুলো একটু প্র্যাকটিস করে রেখো। আর তার থেকে বড় কথা বায়োগ্রাফির ফরম্যাটটা রেডি করে রেখো, ওকে। নেক্সট, স্টোরি রাইটিংয়ের সাজেশন কিন্তু দেওয়া সম্ভব নয়, তবুও তোমরা এই Thirsty Crow, Hare and Tortoise, Two Friends and Bear, a Lion and a Rabbit, a Cap Seller and Monkeys, এই টাইপসের সাজেশন কিন্তু প্র্যাকটিস করে রাখবে। এটা জাস্ট একটা মডেল, কিন্তু এখান থেকে কমন পাবে আমি গ্যারান্টি দিয়ে বলছি না, এটা কিন্তু মাথায় রাখবে। অনেকে বলবে যে গ্যারান্টি দিয়ে পাবে, কিন্তু আমি এর গ্যারান্টি দিয়ে বলতে পারবো না যে এখান থেকেই আসবে। যদি আসে কপাল ভালো, আর না আসলে আমাকে দোষ দিতে পারবে না। শুধু বলে রাখলাম যে স্টোরি রাইটিং কিন্তু শিখে রাখতে হবে এবং এটা প্র্যাকটিস করতে হবে, কারণ পৃথিবীতে স্টোরির শেষ নেই। নেক্সট, আর কিছুই নেই। তাহলে আমরা যে বিষয়গুলো বললাম, যে এডিটোরিয়াল লেটার যে কটা বললাম তার মধ্যে একটা তুমি কমন পাচ্ছ, প্যারাগ্রাফ এবং প্রসেসিংয়ের মধ্যে একটা কমন পাচ্ছ, বায়োগ্রাফি আসলে একটা কমন পাচ্ছ, কিন্তু স্টোরি যদি পরীক্ষাতে আসে তার জন্য বারবার প্র্যাকটিস ছাড়া কিন্তু স্টোরি কমন দেওয়া সম্ভব নয়। কি কি করতে হবে কি না করতে হবে ডিটেলস আমি তোমাদের জানিয়েছি। এই হলো আমাদের আজকের আলোচনা। ভালো লাগলে লাইক করো, আর খারাপ লাগলে ডিসলাইক করো। বন্ধুদেরকে শেয়ার করার থেকে নিজেরা ভালো করে পড়ো, কারণ বন্ধুরা ঠিক কোনো না কোনো জায়গাতে ম্যানেজ করে নেবে। ধন্যবাদ।